নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে স্বাগত। হ্যাঁ, বৃষ্টি জলপাইগুড়ি শহরে সেই অর্থে কিন্তু এবার বৃষ্টি হয়নি, তবে এর মধ্যেই কিন্তু কয়েক রাত ধরে বৃষ্টি চলছিল। গতকাল রাত্রেও বৃষ্টি হয়েছে অনেকটাই। সেই বৃষ্টি হলে জলপাইগুড়ি শহরের মহামায়াপাড়া, চুনিলাল রোড, নিউটাউন পাড়া, কংগ্রেস পাড়া, এই সব জায়গাগুলো কিন্তু জল জমে যায় রাস্তায়, যাতে করে মানুষ বের হতে সমস্যা হয়। তাহলে এবার কিন্তু দেখা গেল গতকাল রাত্রের এই যে তুমুল বৃষ্টি, যেটা সবাই বলছে একটা ভালো বৃষ্টি হয়েছে, কিন্তু সেই বৃষ্টিতে জল জমেনি। এবার আমরা কিন্তু দেখতে পেলাম জল কিন্তু রাস্তায় সেই অর্থে জমেনি, একটুখানি হলেও না নেমে গিয়েছে ফটাফট। হ্যাঁ, ড্রেনগুলো হয়তো ভর্তি রয়েছে, কিন্তু রাস্তায় জল জমেনি। মানুষ খুশি যে নিকাশি ব্যবস্থা হয়তো এবার ঠিকঠাক হয়েছে, যার জন্য সেই জল যন্ত্রণার থেকে মুক্তি পেলেন সেই সব এলাকার মানুষজন। তারা কিন্তু এবছর খুবই খুশি, যদিও বৃষ্টি এখনো হয়নি, তবু আজ গতকাল রাত্রের বৃষ্টির পর আজ যে জায়গায় জল জমার কথা, কারণ ওই নিচু এলাকাগুলোতে জল জমে যায়, সে জায়গায় জল জমেনি। মানুষ, এলাকাবাসী খুশি যে হয়তো নিকাশি ব্যবস্থা ঠিকঠাক আছে, সেই কারণে জল বেরিয়ে যাচ্ছে ড্রেন দিয়ে, রাস্তায় কিন্তু জমে থাকলেও নেমে যাচ্ছে সেই জল, এবং খুশি জলপাইগুড়িবাসী।
এবছর জল কি দেখলেন?
এবছর জল খুব কম।
এত তো বৃষ্টি হলো।
না, এবার তো সেরকম বৃষ্টি হয়নি, কালকে খালি অল্প বৃষ্টি হয়েছিল।
আর আজকে
তাতে রাস্তায় অল্প জল উঠেছিল। আর আজকে মোটামুটি সকাল থেকে ভোর রাতে বৃষ্টি হচ্ছে, তো জল এখনও উঠেনি, কিন্তু ড্রেনের জল হাই স্পিডে জল যাচ্ছে।
আর ড্রেনেই শুধু জল?
হ্যাঁ, জল জল জলের ড্রেনের জলটা বেশি বেশি মাত্রায়।
মানে তাহলে আপনার কি শান্তি পেলেন এবার? প্রতি বছর তো জলের একটা কষ্ট হয়।
হ্যাঁ, প্রতি বছরের তুলনায় এবার এখনও অবধি বর্ষা তো হয়নি, তো কাজে সেই হিসেবে অনেক শান্তিতে আছি।
নদী হয়ে গেছে।